এমন আশিস দয়াম তোমার কালাম জোপে জোপে মরণ যেন এমন দাওয়া মারে দয়াম তোমার কালাম জোপে জোপে মরণ যেন যে পথে শুধু কাটায় ভরা যেথায় তুমি দাও না ধারা যে পথে শুধু কাটায় ভরা যেথায় তুমি দাও না সে পথ চে নারালো যেন সে পথ চে নারালো যেন প্রাণে জেগে তোমার কালাম জোপে আমার মরণ কাজের মাঝে তোমার খুঁজি সকাল সাঝে আমার সকল কাজের মাঝে তোমার খুঁজি সকাল সাজে সুন্নতে রাসুল যত সুন্নতে রাসুল যত করি আমি জয় তোমার কালাম জোপে জোপে मरुन् जन